ছেড়ে দিন, নেবে না, চিনি থাকলে খাবে না বলছে।
উনিশ তারিখ বিকালে ট্রেন ধরে আমি হাওড়া গেছি, মানে সকালবেলা আমি কুড়ি তারিখ হাওড়া পৌঁছে গেছি। তারপরে আবার ওই কুড়ি তারিখেই বিকালবেলায় আবার ট্রেন ধরে আমি শিলিগুড়ি। তারপরে এখন যাচ্ছি আমরা পেলিং। বেঁচে থাকার মতো অবস্থায় নেই গাইস, তো টাটা, বেঁচে থাকলে দেখা হবে।
আমরা যাচ্ছি সিকিম ছ দিনের জন্য, যার মধ্যে দুদিন থাকবে পেলিং, দুদিন গ্যাংটক আর দুদিন দার্জিলিং। আমি, আমার মা, তানিষ্কা, তানিষ্কার মা আর তানিষ্কার দাদু দিদা, এই ছজন। ঘুরতে যাওয়ার ইচ্ছাটা তানিষ্কার মায়েরই হয়, আর আমি সেখানে বিনা নিমন্ত্রণে ঢুকে পড়ি। এজেন্সির মাধ্যমেই ট্যুর করছি, তাই গাড়ি, হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব আগে থেকে ব্যবস্থা করা। ট্যুর এজেন্সির নাম ড্রিম ট্যুর অ্যান্ড ট্রাভেল। এই এজেন্সির কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। প্রথম দিন মানে আজকে একুশ অক্টোবর আমাদের এনজিপি থেকে সোজা পেলিংয়ের হোটেলে নিয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু আমরা কুড়ি তারিখ হাওড়াতে ট্রেন ধরেছি কামরূপ এক্সপ্রেস, সেটা আমাদেরকে একুশ তারিখে পৌঁছে দিয়েছে সকাল সাড়ে পাঁচটার দিকে। তাই আমাদের হাতে অনেক টাইম ছিল। তাই ড্রাইভার দাদা আমাদেরকে হোটেলে নিয়ে যাওয়ার আগে যে সমস্ত সাইট সিনগুলো আছে সেগুলোকে সেই দিনই দেখিয়ে দেয়। মানে বাইশ তারিখ যে লোকাল সাইট সিনগুলো করার কথা ছিল তার মধ্যে অর্ধেকটা আমরা আজকেই কমপ্লিট করব, যেটার মধ্যে প্রথমে আমরা ঢুকি বার্ডস সেঞ্চুরিতে, যে পার্কটার নাম Sidkeong Tulku birds park. এই পার্কে ঢোকার জন্য পার পার্সন একশো টাকা করে এন্ট্রি ফিস দিতে হয়, আর সাথে গাড়ি পার্কিংয়ের জন্য এক্সট্রা তিরিশ টাকা করে দিতে হয়। প্রথমে পরিযায়ী পাখিগুলোকে নিয়ে দু হাজার পনেরো সালে ওয়েস্ট সিকিমে তৈরি হয় এই পার্কটা।
আর এই birds পার্কটা শুধু পাখিরালয় নয়, এইখান থেকেই আমরা যেতে পারি রাবডেন্সি রুইস। পার্কে ঢুকে সামনের দিকে এগিয়ে এলে দুটো রাস্তা ভাগ হয়ে যায়, একটা ওপরের দিকে যাচ্ছে যেটা আমাদেরকে নিয়ে যাবে birds পার্কে, আরেকটা রাস্তা যেদিকে চলে যাচ্ছে সেটাই নিয়ে যাবে আমাদেরকে রাবডেন্সি রুইসের দিকে। এটা পাখিরালয়ের ওপরের পার্ট, যেখানে লেখা আছে ভিউ ডিস্ক, মানে এই ওপরে দাঁড়িয়ে পুরো পার্কের থ্রি সিক্সটি ভিউ পেয়ে যাব। এই জায়গাটাকে ক্রস করে সামনের দিকে এগোলেই একটা গেট পাবো, যেটার এন্ট্রি গেট লোহার চেন দিয়ে ঘেরা। এমন গেট হওয়ার কারণ কি বুঝতে পারিনি প্রথমে, কিন্তু তারপর দেখি এখানে পাখিগুলো খোলামেলাভাবেই আছে। মানে মানুষ চাইলে পাখিগুলোকে খাওয়াতে পারে, পাখির গায়ে টাচ করতে পারে, পাখিদের সাথে ফটোও তুলতে পারে। মানে সোজা ভাষায় মানুষগুলো পাখির সঙ্গে খাঁচার মধ্যে বন্দি। আর এই পাখিগুলো যাতে পার্কের বাইরে যেতে না পারে সেই জন্যই এন্ট্রি গেটে চেনগুলো ওইভাবে ঝোলানো ছিল। ওপরে শুধু দেশি এবং বিদেশি রং বেরঙের টিয়া পাখি আছে, বাকি পাখিগুলোকে দেখতে হলে আমাদেরকে যেতে হবে নিচে। নিচে সেমভাবে চেনের পর্দা ঘেরা এক্সিট গেট আছে, যেখান থেকে বেরিয়ে এবার আমরা যে পাখিগুলোকে দেখতে পাবো সেগুলো খাঁচার মধ্যে বন্দি। যার মধ্যে প্রথমেই আমরা দেখতে পাই অস্ট্রিচ, বা বাংলাতে আমরা যেটাকে বলি উট পাখি। এরপর আরও কিছু সুন্দর সুন্দর পাখি দেখি।
এটা মুরগি, মুরগি, এটা আলাদা ধরনের মুরগি, এর টেস্টও ভালো হবে।
এখানে আমরা বেশ কিছু সময় কাটিয়েছিলাম এবং মেমোরি হিসাবে অনেক ফটো ক্লিক করেছিলাম, যেগুলো আমার সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখতে পেয়েই যাবে।
গুজু গুজু গুজু।
birds পার্কের যে এরিয়াটা ছিল সেই জায়গা থেকে বেরিয়ে আমরা আর রাবডেন্স রুইস যাইনি, কারণ পার্কের মধ্যে থেকে আরও এক কিলোমিটার হেঁটে গেলে আমরা পাবো রাবডেন্স রুইস। দাদু দিদা এক কিলোমিটার হেঁটে যাবে, আবার এক কিলোমিটার হেঁটে আসবে, যেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। তাই পরে কখনো আবার ওয়েস্ট সিকিম আসলে তখন ওখানে যাব, তখন ওখানকার মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। birds পার্ক থেকে বেরোনোর সময় ভাবি পার্কের যে নামটা আছে সেই নামের সামনে দাঁড়িয়ে আমি একটা ছবি তুলব। ঠিক সেই সময় ফরেনারগুলো চলে আসে ভাই, তার মানে অতক্ষণ ওরা কোলা ব্যাঙের মতো থাবলে বসেছিল সাদা হুনুগুলো।
Control.
এরপর এখান থেকে বেরিয়ে আমরা কোথায় যাই সেটার জন্য তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতেই থাকো। ততক্ষণের জন্য টাটা।